হ্যালো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মীছানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণির ইংরাজি ছয় নম্বর স্কুল টাকি গভর্নমেন্ট হাই স্কুল অ্যান্ড হুগলি কলেজিট স্কুল সমাধান করবো নাম্বার ওয়ান রিড দ্য প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স নিচের এই প্যাসেজটি পড়ো এবং প্রশ্নের উত্তর দাও লং এগো পিপল ওয়ার্ক ফ্রম প্লেস টু প্লেস অনেক দিন আগে মানুষ হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত দেন সাম ওয়ান টেম্পড হর্সেস তারপর তারা ঘোড়াকে পোষ মানাল পিপল কুড গো ফার্দার দেন এভার বিফোর তখন মানুষ আগের চেয়ে অনেক দূরে যেতে পারল দে কুড গো ফার্স্টার টু তারা তারা তাড়াতাড়িও যেতে পারল অ্যাপ্টারে হোয়াইল কিছুদিন পর সাময়ান মেডে ওয়াগান কিছুদিন পরে মানুষ গাড়ি তৈরি করলো হর্সেস পোর্ট দ্য গান ঘোড়ারা সেই গাড়ি টানত দেন পিপল কুড মুভ বিগ হেভি থিংস তারপর মানুষজন এতে করে ভারী জিনিসপত্র নিয়ে যেতে পারত টুডে উই হ্যাভ কার্স বোটস প্লেনস অ্যান্ড ট্রেনস আজ আমাদের কাছে আছে গাড়ি নৌকা উড়োজাহাজ এবং ট্রেন দেয়ার আর বিগ ট্রাকস বড়ো বড়ো ট্রাকও আছে দিজ আর অল ফর্মস অফ ট্রান্সপোর্টেশান এগুলো সবই পরিবহনের উপায় ফিল ইং দ্য ব্ল্যাঙ্কস উইথ ওয়ার্ডস ফ্রম দ্য অ্যাবাউট প্যাসেস শূন্যস্থান পূরণ করো এই প্যাসেস থেকে ওয়ার্ড নিয়ে নাম্বার এ লং এগো পিপল ওয়াক ফ্রম প্লেস টু প্লেস এখানে ওয়ার্কট হবে long ago people walked from place to place number b after taming horses people could go farther than ever before farther than ever before number c horses pulled the wagon number d these are all forms of দিজ আর অল ফর্মস অফ ট্রান্সপোর্টেশন এগুলো সবই পরিবহনের উপায় নাম্বার টু মেক মেনিংফুল ওয়ার্ডস ফ্রম দ্য পিকচার্স অ্যান্ড ওয়ার্ডস গিভেন বিলো অর্থপূর্ণ শব্দ তৈরি করো ছবি দেখে নাম্বার এ এখানে সূর্যের ছবি আছে সান প্লাস ডে সান ডে নাম্বার বি মন যোগ এখানে চাবি আছে কি মানে চাবি মাংকি নাম্বার সি এটা টু ছবি আছে ক্যাপ যোগ টেন ক্যাপ সিএপি টি এ আইএন ক্যাপ্টেন নাম্বার ডি রেন প্লাস রেন যোগ এখানে একটি ধনুকের ছবি আছে তীর ধনুক বো রেইনবো নাম্বার থ্রি ফিট ইন দ্য ব্ল্যান্স টু কমপ্লিট দ্য লাইন্স অফ দ্য রাইমস পূরণ করো ওয়ে দ্য স্কাই The butterflies fly. Butter flies. The butterflies fly. Number B for what he has to do with butter. I cannot understand but he can but he can surely flutter better then any insect can number c so i will not pull her tail Nor drive her away but push her and i ferry gently জেন্টলি উইল প্লে নাম্বার ফোর ট্রান্সলেট ইন টু ইংলিশ ইংরাজিতে অনুবাদ করো নাম্বার এ নদীটির পাশে একটা কুড়ে ঘর আছে দে ইজ এ হার্ট বিসাইড দ্য রিভার নাম্বার বি গতকাল আমরা ফুটবল খেলেছিলাম একটা পাস্ট টেন্স ইয়েস্টারডে উই প্লেড ফুটবল গতকাল আমরা ফুটবল খেলেছিলাম নাম্বার সি আমার কাছে দুটো নতুন বই আছে আই হ্যাভ টু নিউ বুকস আমার কাছে দুটো নতুন বই আছে নাম্বার ডি সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে হি কিংবা শি ছেলেদের ক্ষেত্রে হি বসবে মেয়েদের ক্ষেত্রে শি বসবে সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে নাম্বার ফাইভ রিয়ারেন্স দ্য ওয়ার্ডস অ্যান্ড মেক মেনিয়েন সেন্টেন্স এলোমেলো শব্দগুলি সাজিয়ে অর্থপূর্ণ बाग को लिखो नंबर ए बुक्स दीज आर दीज आर बुक्स नंबर बी गर्ल शी ब्रेव इज शी इज ब्रेव गर्ल Number C, friends, our trees are. Trees are our friends. Number D, favorite orcos is cricket game. Orcos' favorite game is cricket. অর্কোজ ফেভারিট গেম ইজ ক্রিকেট দিজ আর বুকস এগুলি হয় বই শিজ ব্রেভ গার্ল সে হয় সাহসী মেয়ে প্লিজ আর আওয়ার ফ্রেন্ডস গাছেরা হয় আমাদের বন্ধু অর্কোজ ফেভারিট গেম ইজ ক্রিকেট অর্কের প্রিয় খেলা ক্রিকেট নাম্বার সিক্স মেক নেমস অফ ওয়ান ফ্লাওয়ার ফ্রুট অ্যানিম্যাল অ্যান্ড বার্ড ফ্রম দ্য লেটার ক্লোস্টার্স এ যেখানে লেটারগুলি দেওয়া আছে এখান থেকে নিয়ে একটা ফুলের নাম ফলের নাম পশুর নাম পাখির নাম লিখতে হবে নাম্বার এইট ফ্লাওয়ার লোটাস এল ও টি ইউ এস लोटस नंबर बी फ्रूट बनाना बी ए एन ए एन ए नंबर सी एनिमल मांकी एमओ एन के यू आई মাংকে নাম্বার ডি বার্ড পেঙ্গুইন পি ই এন জি ইউ আই এন পেঙ্গুইন নাম্বার সেভেন ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ হ্যাস হ্যাব শূন্য স্থানে হ্যাস অথবা হ্যাব বসাতে হবে আই অ্যাম রাজু আই হ্যাভ এ ফুটবল রামু ইজ মাই ব্রাদার হি হ্যাজ এ স্টোরি বুক দ্য বুক ইজ ভেরি ইন্টারেস্টিং ইট হ্যাজ এ গুড স্টোরি আই এম রাজু আমি হয় রাজু আই হ্যাভ এ ফুটবল আমার আছে একটি ফুটবল রামু ইজ মাই ব্রাদার রামু হয় আমার ভাই হি হ্যাজ এ স্টোরি বুক তার আসে একটি গল্পের বই দ্য বুক ইজ ভেরি ইন্টারেস্টিং বইটি হয় খুব মজার ইট হ্যাজ এ গুড স্টোরি এটার আছে একটি ভালো গল্প নাম্বার এইট রিড দ্য সেন্টেন্স অ্যান্ড ফিল ইন দ্য টেবল বিলো বাক্যগুলি পড়ো এবং টেবিলটি পূরণ করো নাম্বার এ উই মুভ টু এ নিউ প্লেস নাম্বার বি আই লাভ মাই কান্ট্রি নাম্বার সি দে টক টু মি নাম্বার ডি ইউ ক্যান অন দ্য রোড নাম্বার ই হি হেল্পস এ ম্যান নাম্বার এফ সিওন টু দ্য মার্কেট নাম্বার জি আই হেল্পড এ ম্যান নাম্বার এইস ইউ ওয়াক অন দ্য রোড টেবিল আছে ইয়েস্টারডে টুডে ইয়েস্টারডে ও টুডে করতে হবে ইয়েস্টারডে মানে গতকাল টুডে মানে আজ অর্থাৎ এখানে বাক্যগুলি যে প্রেজেন্ট টেন্সে আছে সেগুলি এখানে লিখতে হবে পাস টেন্সে আছে সেগুলি ইয়েস্টারডে এই কোপের মধ্যে লিখতে হবে নাম্বার এ উই মুভড টু এ নিউ প্লেস মুভড আছে ফার্স্ট টেন্স উই মুভড টু এ নিউ প্লেস নাম্বার বি এটা তে হবে আই লাভ মাই কান্ট্রি নাম্বার সি আছে দে টক টু মি এটা টুডে হবে দে টক টু মি নাম্বার ডি নাম্বার ডি ইউ র্যান অন দ্য রোড র্যান পা্যান্ডসে আছে ইউ র্যান অন দ্য রোড এখানে র্যান আছে র্যান পাস স্ট্যান্ডসে তাই বাকুটি পাস স্ট্যান্ডসে হবে নাম্বার ই হি হেল্পস এ ম্যান হি হেল্প ই হচ্ছে থার্ড পারসন তাই এখানে এর যোগ হয়েছে এটা হচ্ছে টেন্সে হবে টুডেতে হি হেল্পস এ ম্যান নাম্বার এফ সি ওয়েন্ট টু দ্য মার্কেট এখানে ওয়েন্ট আছে পাস্ট্যান্সে তাই ইয়ে স্টার্টেতে হবে শি टू दार्केट नाम्बर जी आई हेल्प ए मैं हेल्प अच्छे पास टेंस आई हेल्प ए मैन नम्बर एस यू ओर्क ऑन द रोड प्रेजेंट टेन्स है ইউ অন দ্য রোড নাম্বার নাইন আন্ডারলাইন দ্য ভার্বস ইন দ্য ফলোয়িং সেন্টেন্স ভার্বের নিচে দাগ দিতে হবে এই বাক্যের মধ্যে ভার্ভের নিচে দাগ দিতে হবে নাম্বার এ you work very hard. ওয়ার্ক হচ্ছে ভার নাম্বার বি horses pulled the wagon. এখানে পুল হচ্ছে ভাব নাম্বার টেন আন্ডারলাইন দ্য কারেক্ট অল্টারনেটিভস সঠিক উত্তরটি বেছে নিয়ে নিচে দাগ দাও নাম্বার এ প্লিজ কাম হেয়ার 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 প্লিজ কাম হেয়ার এইচ ই ই নাম্বার বি হার সান সন রিডস ইন ক্লাস টু হার সন রিডস ইন ক্লাস টু নাম্বার সি সি is are a brave girl she is a brave girl number d trees are is our friend trees are our friend number e i sleep sleep on the bed i sleep on the bed number f the floor is wet wet the floor is wet number 11 underline the prepositions ইন দ্য ফলোয়িং সেন্টেন্স এ বাক্যের মধ্যে প্রিপোজিশানের নিচে দাগ দিতে হবে নাম্বার এ দেয়ার ইজ এ কার অন দ্য রোড অন হচ্ছে প্রিপোজিশন নাম্বার বি আই লিভ অ্যাট টাকি অ্যাট হচ্ছে প্রিপোজিশন নাম্বার টুয়েলভ ফাইন্ড আউট দ্য অ্যাডজেক্টিভ অ্যান্ড আন্ডারলাইন ইট অ্যাডজেকটিভ খুঁজে বের করো এবং তার নিচে দাগ দাও রমা রিডস ইন ক্লাস সিক্স শি ইজ এ গুড গার্ল গুড হচ্ছে অ্যাডজেক্টিভ নাম্বার থার্টিন ফিলিং দ্য ব্ল্যান্স উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস শূন্যস্থানের সঠিক শব্দ বসাও নাম্বার এ অর্কোজ ফেভারিট গেম ইজ ফুটবল নাম্বার বি ইট ইজ সানডে আফটারনুন নাম্বার সি The lily plays with the pink lotus. Number D, you have a beautiful smile. Number E, an elephant can walk. Number F, a fish can swim. नंबर जी कार्स बोट्स प्लेन्स आर ऑल फॉर्म्स ऑफ ट्रांसपोर्टेशन এখানে হবে টি আই ও এন টি আর এ এন এস প ও র টি এ টি আই ও এন ট্রান্সপোর্টেশন নাম্বার এ ইজ there are apples on the table number i it has colorful wings number j horses pull the wagon number 14 fill in the table about me what i do i am number a ফ্লোট ইন দ্য স্কাই আকাশে ভেসে বেড়ায় টেক মেনি শেফস অনেক আকার নিয়ে ব্রিং রেন বৃষ্টি নিয়ে আসি আই এম ক্লাউড নাম্বার বি হ্যাভ উইংস ডানা আছে লুক লাইক এ বার্ড পাখির মতো দেখতে কুইকলি ট্রাভেল লং ডিস্টেন্স তাড়াতাড়ি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায় টেক পিপল অ্যান্ড গুডস উইথ মি মানুষজন এবং মালপত্র নিয়ে আমি যাই এটা হচ্ছে অ্যারোপ্লেন আই এম অ্যারোপ্লেন নাম্বার সি বল অফ ফায়ার আগুনের গলার মতো শাইন ইন দ্য স্কাই আকাশে জল জল করি গিভ লাইট অ্যান্ড হিট আলো এবং তাপ দিই সান আই এম সান নাম্বার ফিফটিন ম্যাস কুলাম এ উইথ কুলাম বি এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে নাম্বার এ সানফ্লাওয়ার ইয়েলো নাম্বার বি স্কাই ব্লু নাম্বার সি গ্রাস গ্রিন নাম্বার ডি লিলি হোয়াইট নাম্বার সিক্সটিন মেক মেনি ফুল সেন্টেন্স ফ্রম দ্য টেবিল এই যেখানে টেবিল আছে এই টেবিল থেকে নিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে উই আর স্টুডেন্টস শি ইজ এ গার্ল শি ইজ এ গার্ল আই এম এ বয় স্টুডেন্টস আমরা হই ছাত্রছাত্রী শি ইজ এ গার্ল সে হয় একটি মেয়ে আই এম এ বয় আমি হয় একটি ছেলে নাম্বার সেভেন্টিন রিয়ার্স দ্য লেটার্স টু মেক মেনিংফুল ওয়ার্ডস এলোমেলো করে লেটারগুলি দেওয়া আছে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে নাম্বার এ এটি হবে সিনেমা সি আই এন ই এম এ নাম্বার বি এটি হবে ক্লাসরুম সি এল এ এস এস আর ডবল এম ক্লাসরুম নাম্বার সি এটি বিউটিফুল বি ই এ ইউ টি আই এফ ইউ ইউএল বিউটিফুল নাম্বার ডি এটি হবে ব্লু বি এল ইউ ই ব্লু বন্ধুরা আজ এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন